৯০-এর দশকের ঢাকাই সিনেমার তুমুল জনপ্রিয় নায়িকা শাবনুর দীর্ঘদিন বড় পর্দা থেকে দূরে থাকলেও ভক্তদের হৃদয়ে তার আবেদন এতটুকু কমেনি। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং সেখানেই এক ঘরোয়া আড্ডায় তার নাচ গানের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা দেখে নস্টালজিক হয়ে পড়েছেন বাংলা সিনেমার দর্শকরা। রোববার অর্থাৎ ১৮ জানুয়ারি চিত্রনায়ক কাজী মারুফের যুক্তরাষ্ট্রের বাসায় বসেছিল তারকাদের এক বিশেষ আড্ডা। সেখানে উপস্থিত ছিলেন শাবনুর, অমিত হাসান, মাহিয়া মাহি সহ আরও অনেকে। আড্ডার এক পর্যায়ে বেজে ওঠে কালজয়ী গান একদিকে পৃথিবী আরেকদিকে তুমি যদি চাও। আর সেই গানের তালে অমিত হাসানের সঙ্গে নেচে ওঠেন শাবনুর। শুধু নাচ নয়, অমিতের সঙ্গে দ্বৈত কণ্ঠে গান গাইতেও দেখা গেছে তাকে। কাজী মারুফ এই আনন্দঘন মুহূর্তগুলো লাইভ ও ভিডিওর মাধ্যমে শেয়ার করতেই তার নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। ভিডিওতে শাবনুর ও অমিত হাসানের রসায়ন ভক্তদের মনে করিয়ে দিয়েছে ৯০-এর সোনালি সময়ের কথা। জানা গেছে, বছর শেষে ঢাকায় ফিরবেন শাবনুর। গত বছরের এপ্রিলে অসুস্থ মাকে নিয়ে মাত্র ৮ ঘণ্টার জন্য সিডনি থেকে ঢাকায় এসেছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত গন্তব্য বদলে যায়। একমাত্র ছেলে আইজান নেহানের ইচ্ছাতেই এবার যুক্তরাষ্ট্রে ভ্রমণে গিয়েছেন তিনি। মাকে ছেলে জানিয়েছিল সে আমেরিকা দেখতে চায়, আর ছেলের সেই হ্যাঁয়ের জন্যই নতুন করে ভ্রমণ পরিকল্পনা সাজান শাবনুর। যুক্তরাষ্ট্রে গিয়ে যেন এক টুকরো বাংলাদেশ খুঁজে পেয়েছেন এই ড্রিম গার্ল। সমসাময়িক অভিনেত্রী শিল্পী ও বন্ধুদের সঙ্গে সময়টা দারুণ উপভোগ করছেন। এর আগে তাকে দেখা গেছে প্রিয় সখী মৌসুমীর সঙ্গে। এছাড়া অভিনেতা মামুন ইমন, রেসি সহ আরও অনেক পরিচিত মুখের সঙ্গে দেখা হয়েছে তার। পুরনো দিনের গল্প, স্মৃতিচারণ আর হাসি আড্ডায় প্রবাসের সময়টা রাঙিয়ে তুলছেন সবার প্রিয় শাবনুর। ফের মা হচ্ছেন বুবলী, গুঞ্জনের জবাবে নায়িকার রহস্য। প্রথম সন্তান শেহজাদ খান বীরের জন্মের ৫ বছর পর আবারও মা হওয়ার গুঞ্জনে আলোচনায় আসা ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলী। সম্প্রতি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে সাদা পোশাকে হাজির হওয়ার পর এই গুঞ্জন আরও জোরালো হয়। অনুষ্ঠানে তার শারীরিক অবয়ব ও চলাফেরায় বেবি বাম্প স্পষ্ট বলে ধারণা করছেন নেটিজেনদের একাংশ। বিষয়টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হলে বুবলী সরাসরি কিছু না বলে বরং কৌশলী উত্তর দিয়ে রহস্য আরও বাড়িয়ে দিয়েছেন। অনুষ্ঠানে দ্বিতীয়বার মা হওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে বুবলী বিষয়টি এড়িয়ে যান। তিনি বলেন, ব্যক্তিগত বিষয় নিয়ে মানুষের আগ্রহ থাকাটাই স্বাভাবিক এবং তিনি সেটাকে সম্মান করেন।
তার মতে, সাংবাদিকরা মূলত দর্শকদের অনুভূতি তাদের কাছে পৌঁছে দেন, তবে ব্যক্তিগত বিষয় নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা বলার জন্য আলাদা সময় ও উপলক্ষ থাকা উচিত। যেহেতু তিনি একটি সুন্দরী প্রতিযোগিতার অনুষ্ঠানে বিচারক বা অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, তাই সেখানে এসব ব্যক্তিগত আলোচনা না হওয়াই ভালো বলে মন্তব্য করেন তিনি। পাশাপাশি ভুল তথ্যভিত্তিক সংবাদ প্রচার নিয়েও ক্ষোভ প্রকাশ করেন এই অভিনেত্রী। তিনি জানান, শুটিংয়ের ব্যস্ততার কারণে অনেক সময় ফোন ধরা সম্ভব হয় না, সেক্ষেত্রে তিনি অন্তত একটি মেসেজ প্রত্যাশা করেন। মেসেজের জবাব না দেওয়ার অর্থ হল তিনি ওই বিষয়ে আপাতত কথা বলতে আগ্রহী নন, কিন্তু তাঁর বক্তব্য না নিয়েই মন গড়া সংবাদ প্রচার করা দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, গত বছরের শেষ দিকে সাবেক স্বামী ও চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে বুবলী এবং তাদের সন্তান বীর আমেরিকায় দীর্ঘ ছুটি কাটিয়েছিলেন। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পারিবারিক মুহূর্তের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই বুবলীর অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন ডালপালা মেলতে শুরু করে। তবে এখনও পর্যন্ত শাকিব খান বা বুবলী কেউই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে হ্যাঁ বা না কিছুই বলেননি, যা শোবিজে রহস্য আরও ঘনীভূত করছে।